তো বন্ধুরা, আগের এপিসোডে আপনারা দেখেছিলেন রাধার বাড়িতে কোনো চাল ডাল না থাকায় সে তার দিদি কুসুমের বাড়ির দিকে যেতে থাকে কিছু খাবার চাইবার জন্য। তো দেখে নিই আজকের গল্পে কি হয়। চলো টিয়ামা, কুসুম দিদির বাড়ির দিকে রওনা দিই, দেখি তার কাছে খাবার কিছু পাওয়া যাবে কি। এই দরিদ্রতা কবে যে যাবে, এই কষ্ট আর কতদিন। বাচ্চাটার মুখে একটু খাবার তুলে দেওয়ার আমার সামর্থ্যটাও নেই। ওর বাবা তো বাইরে কাজে গেছে, সে কবে ফিরবে? এই যে চলে এসেছি কুসুমদির বাড়িতে। কুসুমদি, ও কুসুমদি, কুসুমদি, তুই আমাকে ডাকছিস? বল, আয় বাড়িতে আয়, বাড়ির দিকে আয়। হ্যাঁ কুসুমদি, একটু দরকার ছিল, একটু আমাকে সাহায্য করবে? কি সাহায্য বল, যদি আমি পারি তবেই করব। দিদি বলছি কিছু খাবার দেবে? বাড়িতে কোনো আনাজ চাল ডাল কিচ্ছু নেই, বাচ্চাটার মুখে একটু খাবার তুলে দেব সেই সামর্থ্য আমার নেই। দিদি একটু খাবার দেবে? তুমি যা বলবে আমি তোমার সবটুকু কাজ করে দেব, বাসন ধুয়ে দেব, কাপড় ধুয়ে দেব, ওর বাবা আসলে তোমার সব ঋণ আমি শোধ করে দেব, কিছু সাহায্য করো না দিদি। আমি আবার তোকে কি সাহায্য করব বল, আমার ঘরেও তো কিছু নেই। জানিস তো ওর বাবা বাড়িতে থাকে না, বাইরে কাজ করে, যেটুকু টাকা পাঠায় সেটুকু ওর পড়াশোনাতেই লেগে যায়। দিদি আমি তোমার সব বাড়ির কাজ করে দেব, একটু দাও না, একটু খাবার দাও না, আমার মেয়েটার মুখে তুলে দেব। বলছি তো তোকে কিচ্ছু নেই ঘরে, শুনতে পাচ্ছিস না? দিদি প্লিজ একটু দাও, একটা রুটি দাও, বাচ্চাটার মুখে তুলে দেব। বাচ্চাটার খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খায়নি ও। তোকে বলছি না আমি ঘরে কোনো খাবার নেই, শুনতে পাচ্ছিস না তুই? এখান থেকে চলে যা। হ্যাঁ, শুনতে পাচ্ছিস না?
মাসি, আমার মাকে একদম বকবে না, তোমাদের খাবার আমরা নিব না, একদম বকবে না।
বাবা, এটুকু মেয়ের আবার কি মোটা মোটা কথা, ভিখারি কোথাকার, আমার কাছে খাবার চাইতে এসছে, আবার কত বড় বড় কথা।
মা রে, তুই চুপ কর মা, বড়দের সঙ্গে এভাবে কথা বলতে নেই। ওরা বড়লোক মানুষ, আমরা গরিব মানুষ মা, একটু ওদের কাছে আমরা খাবার চাইতে এসেছি, চুপ করে থাক মা। কুসুম দিদি প্লিজ ক্ষমা করবেন বাচ্চাটাকে, কথায় কিছু মনে করবেন না দিদি।
তুমি চুপ করো তো, ওরকম করে আমাদেরকে অপমান করছে, আমরা সহ্য করব কেন মা? আমরা দুটো খাবার চাইতে এসেছি, কেন সহ্য করবো গো মা অপমান? চলো মা, আমরা চলে যাই এখান থেকে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলে যা চলে যা, তোর ভিখারি মাকে নিয়ে চলে যা। ভিখারি আবার কথা কত।
তোমার চলো চলো।
হ্যাঁ রে মা চ, অপমান করছে খুব আমাদেরকে, চ চলে যাই। যা, যত সব খাবার চাইতে এসছে আমাদের বাড়িতে। তখন রাধা কুসুমের বাড়ি থেকে অপমানিত হয়ে বাড়ির দিকে আসতে থাকে। এই কষ্ট আর কত সহ্য করব, হ্যাঁ, মানুষের কাছে এত অপমানিত হতে হচ্ছে। এই ভগবান, আর কত কষ্ট করব আমি। তখন মা মেয়ে একটি গাছের সামনে বসে কাঁদতে থাকে।
আর কত কষ্ট সহ্য করব, এই গরিবের সংসারে মানুষের কাছে অপমানিত হতে হচ্ছে, আর কত কষ্ট করব। হে ভগবান, কিছু একটা করো। এত কষ্ট, এই বাচ্চাটার মুখে সকাল থেকে একটু খাবার দিতে পারলাম না।
তখনই ওখান দিয়ে একটি পরী আসছিল। কে কান্না করছে ওখানে বসে বসে? কই দেখি যাই।
কত কষ্ট করব। মা, তুমি আর কেঁদো না মা, সব ঠিক হয়ে যাবে, দেখবে ভগবান একটি চমৎকার করবে, দিয়ে আমরা বড়লোক হয়ে যাব।
না রে টিয়া মা, আমাদেরকে দেবে না ভগবান।
দেখবে মা, ঠিক দেবে ভগবান, ঠিক দেবে।
অমনি ওখানে সনপরীর আগমন হয়। কী রে, তোরা কান্না করছিস কেন রে? তোরা কান্না করছিস কেন এত? তখন টিয়া বলে, তুমি কে? তুমি কে? তোমার নাম কি? আমি হলাম সনপরী। বল তোদের কি সমস্যা বল।
তুমি পরী? হ্যাঁ হ্যাঁ, আমি বইয়ে দেখেছি পরীর গল্প। তুমি কি সে পরী?
হ্যাঁ হ্যাঁ, আমি সে পরী। বল তোদের কি সমস্যা বল, আমাকে বল, আমি সাহায্য।
দেখো না পরি আন্টি, আমার মা খুব কান্না করছে।
কি হয়েছে তোর? আমি তোকে সাহায্য করব। আমি হলাম সনপরি।
একটুও চাল আনাজ কিচ্ছু নেই, বাচ্চাটার মুখে খাবার তুলে দেওয়ার মতো আমার সামর্থ্য নেই। আমি আমার কুসুমদির বাড়িতে গেছিলাম, সে আমাকে খুব অপমানিত করলো, তার কাছে একটু সাহায্য চাইতে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোর কি সমস্যা। তোর সমস্যা আমি দূর করে দেব রে রাধা।
সমস্যা একমাত্র ভগবানই দূর করতে পারে।
তুই ভেবে নে আমাকেই ভগবান পাঠিয়েছে পরীরূপে। তুই বল তুই কি চাস?
সত্যি পরী, তোমাকে ভগবান পাঠিয়েছে আমাকে সাহায্য করার জন্য? বল রাধা, তোকে আমি কি সাহায্য করতে পারি? থেকে কি চাস? আমি কিছু চাই না, শুধু বাচ্চাটার মুখে একটু খাবার দিতে চাই। এ তো দেখছি তোর কোনো লোভই নেই, তুই তো সামান্য কিছু খাবার চাইছিস। না, আমি তোকে এমন জিনিস দেব যেটা দিয়ে তুই অনেক কিছু।
আগডুম বাগডুম ঝিন পাতুতা ঝিন পাতুতা। এই নে রাধা, এটা তোর জন্য। এটা কি সোনপরি? এটা হলো একটি অমূল্য রত্ন। এটা হীরের একটি মালা, তোকে আমি দিচ্ছি। তুই এটা থেকে অনেক কিছু করতে পারবি।
এত দামি হীরের মালা আমি কি করে নিতে পারি সনপরি? আমি এটা নিতে পারবো না, আমাকে সামান্য কিছু দিলেই হবে।
অত বেশি তুই কথা বলিস না, আমি খুশি হয়ে তোকে দিচ্ছি, এটা নে রাধা। আচ্ছা ঠিক আছে সনপরি, আমি নিচ্ছি। তখন সনপরি রাধাকে একটি সুন্দর হীরের মালা গিফট করে। তো এখানেই শেষ করছি বন্ধুরা। আগের এপিসোডটি দেখতে হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন।